আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়েরা, দাদারা, দিদিরা। আজকে আমি কাঁচকলা দিয়া ইলিশ মাছ রান্না করব। তার জন্য কড়াইটা বসাই দিছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন এই পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ মধ্যে দিয়ে চিরা দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি শুধু পেঁয়াজ বাটা দিলাম, জিরা বাটা দিতাম না, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিতেছি, মরিচের গুঁড়া। কাঁচামরিচ বাটাটা দিলে ভালো হইতো, কিন্তু কাঁচামরিচ বাটা দেয় নাই। আজকে শুকনা মরিচের গুঁড়া দিয়েই রান্না করব, তার জন্য 2 চামচ শুকনা মরিচ দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, অল্প একটু পানি, মশলাটা বুনবার লাগিয়া পানি দিয়ে দিলাম, তো লবণ দিয়ে দিলাম। আর মশলাটা 5 মিনিট বুনবাম, বুনা হয়ে গেছে। এখন এই পর্যায়ে মাছগুলা কষায় নিলাম, মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা 5 মিনিট কষায়, মাছগুলো আমার কষানি হয়ে গেছে। এখন একটা একটা করে একটা প্লেটে আর যেয়ে নিলাম। এটার মধ্যে আমি কাঁচকলাগুলা ফেলে দিলাম। অনেকে কি ভাষা বলেন জানি না, আমরা কাঁচকলা বলি। এটি সিল্লা হালকা ফাঁক দিয়ে নিয়েছিলাম হলুদ দিয়ে, এই ভিডিওটা করি নাই। এই যে কাঁচকলাটা দিয়ে দিলাম। কলাটা 5 মিনিট কষায়, কলাটি কষানি হয়ে গেছে। এখন এই পর্যায়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। এখন মনে করেন বলক যদি দুইটা বলক আসলে আমি মাছগুলো এটার মধ্যে বিছে বিছে দিয়ে দিলাম, একটা একটা করে বিছে বিছে দিয়ে দিলাম। আমার মাছগুলা একটা একটা করে বিছাই দিলাম। এখন এইভাবে 10-15 মিনিট রান্না করব। হ্যাঁ, আমার তরকারিটা হয়ে গেছে, হালকা ঝুল ঝুল রাখছি। অনেকেই আমরা বলি ময়মনসিংহের ভাষায় কাঁচা কলা। এই যে কাঁচা কলা দিয়া ইলিশ মাছ দিয়া রান্নাটা হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।